সেটা করবে ভারত। ভারতের ওপর এই নির্ভরতা যে নিল আমেরিকা, এটা কোনো আচমকা নেওয়ার সিদ্ধান্ত নয়। আপনাদের হয়তো মনে আছে, গত ফেব্রুয়ারিতে হোয়াইট হাউসে নরেন্দ্র মোদীকে পাশে বসিয়ে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, বাংলাদেশের ভার আমি বন্ধু মোদীকে দিয়েছি। বলেছিলেন বটে, তবে মার্কিন প্রশাসনে বসে থাকা ডিপ স্টেটের ঘুঘুরা ট্রাম্পের কানে অন্য কিছু মন্ত্র দেয়। তারা তাদের পুরনো অভ্যেস, যেটা নিজের নাক কেটে অপরের যাত্রাভঙ্গ, সেটা ছাড়তে পারেনি ট্রাম্প আসার পরেও। তার ওপর বাণিজ্য শুল্ক বা ট্যারিফ নিয়েও লেগে গিয়েছিল ভারত আমেরিকা বা ট্রাম্প মোদি দুই বন্ধুর মধ্যে তীব্র মন কষাকষি। এই দুয়ে মিলে পিছনে চলে গিয়েছিল বাংলাদেশ। কিন্তু ভাবনার চাকা যে ঘুরছে তার ইঙ্গিত মিলছিল আমেরিকার নানান কথায় ও কাজে। কিছুদিন আগে সে দেশের গোয়েন্দা মহাপরিচালক তুলসী গ্যাবার্ড তিনি মধ্যপ্রাচ্যের দোহায় বসে এক বিবৃতি জারি করে স্পষ্টাস্পষ্টি বলে দেন যে লক্ষ কোটি ডলার খরচ করে অন্য দেশে সরকার বদলের চেষ্টা আর করবে না আমেরিকা, কারণ এতে আমেরিকার আখেরে খারাপ ছাড়া ভালো হয়নি, কারণ বন্ধুর চেয়ে শত্রু তৈরি হয়েছে বেশি। তুলসীর এই কথায় আছে যে আমেরিকার পথ পরিবর্তনের স্পষ্ট ইঙ্গিত। আর এটা তো জানা কথা, বাংলাদেশে গণতান্ত্রিকভাবে নির্বাচিত Sheikh Hasina সরকারের পতন ঘটেছিল যে ষড়যন্ত্রের দরুন, সেই ষড়যন্ত্রের মূল মাথা ছিল আমেরিকা। ভুল করলে ভুল শোধরাতে হয়, সেই শুধরে নেয়ার চেষ্টা যে বাংলাদেশের ক্ষেত্রেও করবে আমেরিকা সেটা জানাই ছিল, আর সেটাই হয়েছে এতদিনে। আমি এই বিষয়টি নিয়ে এর আগে অনেকবার বলেছি যে ভারত আমেরিকার সম্পর্ক ঠিক হয়ে যাবে এবং বাংলাদেশের ব্যাপারে ভারতের ওপরে নির্ভর করতে হবে ট্রাম্পকে, কারণ এটা ছাড়া উপায় নেই। কিভাবে ট্রাম্প প্রশাসন ভারতের হাতে বাংলাদেশের ভার তুলে দিলেন সেই আলোচনায় যাওয়ার আগে কোন প্রেক্ষাপটে এটা ঘটল বিবেচনায় নিয়ে ভারতকে এই দায়িত্ব তুলে দিল আমেরিকা, সেই বিষয়টি না বললে আমেরিকার এই সিদ্ধান্তের পেছনের কারণ স্পষ্ট হবে না।
দেখুন, ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হওয়ার পর থেকেই দক্ষিণ এশিয়ার মার্কিন নীতিতে বড় ধরনের পরিবর্তন আনতে শুরু করেছিলেন। এই প্রসঙ্গে উঠে আসে ভারতের প্রতি ট্রাম্পের মনোভাবের বিষয়টি এবং বিশেষ করে নরেন্দ্র মোদীর সাথে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্কের রসায়নটি। রাজনীতিতে ব্যক্তিগত বন্ধুত্ব বা বৈরিতার সম্পর্ক বড় কিছু অর্থ বহন করে না, এটা যেমন ঠিক, তেমনি ব্যক্তিগত স্তরের সম্পর্ক যে একেবারে মূল্যহীন তাও নয়। ব্যক্তিগত বন্ধুত্বের সম্পর্ককে আরো জমাট করে, ব্যক্তিগত বন্ধুত্বের যে সম্পর্ক সেটা দুদেশের সম্পর্ককে আরো জমাট করে। যেখানে দুজনের চিন্তার মিল ঘটে, ভাবনার মিল ঘটে, সেখানে ব্যক্তিগত সৌহার্দ্য সেই মিলকে আরো সিমেন্টিং করে দেয়। ভারতের সঙ্গে এই ব্যাপারে এক জায়গায় আসার মূলে আছে চীন সম্পর্কিত ভাবনা। আমেরিকার শত্রু এখন রাশিয়া নয়, চীন। চীনের অর্থনৈতিক, সামাজিক ও আগ্রাসী দাপট না থামাতে পারলে দুনিয়া জুড়ে আমেরিকার যে প্রভাব, সে প্রভাব আর থাকবে না। তাই চীনকে সামলানো আমেরিকার সর্বোচ্চ প্রাথমিকতা। আবার ভারতেরও প্রধান শত্রু কিন্তু পাকিস্তান নয়, তার থেকেও বেশি হচ্ছে চীন। চীনে পাকিস্তান তো দু চারটে ওই জঙ্গি পাঠায়, জঙ্গি পাঠিয়ে ঝামেলা বাঁধায়, ওটা বড় ব্যাপার না। কিন্তু চীনের জোরেই যে পাকিস্তানের এত জোর, সেটা জানে ভারত। বারবার পাকিস্তানের জঙ্গিদেরকে যখন ইউনাইটেড নেশনসে যখন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার কথা উঠে তুলেছে ভারত, ওই চীন ভেটো দিয়ে সেগুলোকে থামিয়েছে। চীনের চীনের অন্য দেশের জমি আত্মসাৎ করার অভিপ্রায় বহু পুরনো, এটা ভারতের জানা। ভারতের এক বড় ভূখণ্ড এখনো চীনের দখলে। তারপরেও অরুণাচল নিয়ে দাবি জানাচ্ছে চীন, লাদাখ নিয়ে দাবি জানাচ্ছে। চীনের এই ভূমিকা দক্ষিণ পূর্ব এশিয়ার সমস্ত দেশ জানে। সুতরাং চীনকে দাবিয়ে রাখার চেষ্টা ভারতেরও। আর এখানেই আমেরিকা আর ভারতের কমন ইন্টারেস্ট। ট্রাম্প সাহেব সেটা বুঝেছেন। ট্রাম্প সাহেব এটা বুঝেছেন, এইটা মাথায় রেখে বুঝেছেন যে চীনকে মোকাবিলা করার জন্য ভারতকে ইন্দো প্যাসিফিক অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে গুরুত্ব দিতে হবে এবং ভারতের স্বার্থকে নিজের স্বার্থ বলে না দেখলে চীন বিরোধী প্ল্যান সফল হবে না। ইন্দো প্যাসিফিকে বাংলাদেশের অবস্থান এমনই গুরুত্বপূর্ণ যে বাংলাদেশকে কোনোভাবেই চীনের কাছে ঘেঁষতে দেবে না আমেরিকা, ভারতও দেবে না। এই কাজটা এতদিন আমেরিকা নিজে করবে ভেবেছিল। তাই সেন্ট মার্টিনস হিউম্যান করিডর, চট্টগ্রামে মার্কিন সেনা ছাউনি ইত্যাদি নিয়ে খুব মাথা ঘামাচ্ছিল আমেরিকা। এই মাথা ঘামানোটা আবার ভারতের পছন্দ নয়, এটা স্বার্থের সংঘাত। আমেরিকা তাই আঞ্চলিক প্রভু হিসেবে ভারতকে মেনে নিয়ে বাংলাদেশে তার নিজের প্ল্যান থেকে সরে এসেছে। বাংলাদেশে দেখবেন, খেয়াল করলে দেখবেন যে কয়েক মাস আগেও বাংলাদেশে মার্কিনীদের যে দাপাদাপি চলছিল সেটা এখন অনেকটাই থেমে গেছে, স্তিমিত। দ্বিতীয়ত, ব্যবসাদার মানুষ ট্রাম্প বাইডেন প্রশাসনের মতো নিজের নাক কেটে অন্যের যাত্রাভঙ্গে বিশ্বাসী নন। জঙ্গিতন্ত্র ও মৌলবাদের ঘোর শত্রু ট্রাম্প। বাংলাদেশ যেভাবে জঙ্গিবাদের কোলে ঢলে পড়ছে সেটা সাত সমুদ্র তেরো নদীর দূর থেকে এসে তিনি থামাতে পারবেন না, এটা ট্রাম্প জানেন। এই জঙ্গিতন্ত্র থামাবার একমাত্র ক্ষমতা আছে ভারতের। তাই বাংলাদেশকে সঠিক রাস্তায় ফিরিয়ে আনতে, জঙ্গিতন্ত্র থেকে মুক্ত করতে ভারত ছাড়া তার সামনে আর কোনো পথ নেই। তৃতীয়ত, যে অর্থনৈতিক গাড্ডায় আজ পড়েছে বাংলাদেশ, এটা থেকে তাকে বাঁচাতে বড় কোনো অর্থনীতিকে আশ্রয় না করলে বাংলাদেশের অর্থনীতি দাঁড়াতে পারবে না। এই বিষয়ে ভারত আর চীন ছাড়া আর কোনো দেশ নেই আশেপাশে। বাংলাদেশের অর্থনীতির প্রাণ হচ্ছে রেডিমেড গার্মেন্ট ইন্ডাস্ট্রি, সেটা আজ পতনের মুখে। কাঁচামাল নেই, কারখানায় চাঁদাবাজি, আইন শৃঙ্খলার চূড়ান্ত অবনতি, ভিয়েতনাম কম্বোডিয়ার ব্যাপক প্রতিযোগিতা, ভারত থেকে ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ হওয়া, সব মিলিয়ে বাংলাদেশের রেডিমেড গার্মেন্ট শিল্পের অবস্থা ভয়াবহ। আমেরিকা বুঝেছে ভারত পাশে না থাকলে বাংলাদেশ আরও নিচে নেমে যাবে, অতএব এখানেও ভারত ভরসা। আর এই সব বিষয়কে গুরুত্ব দিয়ে আমেরিকা ফিরে গেছে ফেব্রুয়ারির সেই দিনে যখন ট্রাম্প মোদিকে পাশে বসিয়ে বলেছিলেন বাংলাদেশের বিষয়টা আমি প্রধানমন্ত্রীর ওপর ছেড়ে দিয়েছি, যাকে বলে ফ্রি হ্যান্ড দেয়া, সেটাই আর কি এখন সেটা কাজে হচ্ছে। এই যে খলিলুর রহমান দিল্লি এলেন, বৈঠক করলেন অজিত দোভালের সঙ্গে, এই সবের পেছনেই আছে আমেরিকার সবুজ সংকেত।
সরি খলিলুর ডোভাল দ্বিতীয় বৈঠকটি হয়েছে কুড়ি তারিখে, আমেরিকা চেয়েছে বলে। সেখানে হাজির ছিলেন স্বয়ং সার্জিও গর, আমেরিকার রাষ্ট্রদূত তথা দক্ষিণ ও মধ্য এশিয়ায় আমেরিকার সরকারের বিশেষ প্রতিনিধি তিনি। সেই সভায় সার্জিও গর স্পষ্ট করে দিয়েছেন বাংলাদেশে ভারত সরকারের কি ভূমিকা হবে আগামী দিনে। বাংলাদেশের জঙ্গিতন্ত্রে লাগাম দেয়া, ভারত বিরোধিতা বন্ধ করা, ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ নির্বাচন করা, সেই নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেয়া, এমনকি অপরাধ ট্রাইব্যুনালের বাঁদরামি নিয়েও করা।